গ্রামীণ পরিবেশে মটর পারে এই যে সচ্ছল পানিগুলো ভাই, মাথাটা নষ্ট, দেখেন কি সুন্দর পানি। হ্যাঁ, মাথা নষ্ট না ভাই, মানে দেখেন কিভাবে পানি প্রবাহিত হইতেছে দেখেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে কিন্তু জুমাবারের দিন, তাই আমরা কাজের শেষে আমরা গোসল করতে যাব এখন মোটর বারে। আর এই ধরনের ভিডিও ফুটেজ কিন্তু এখন কমই দেখা যায়। মোটর পারে যে ভিউগুলো এত সুন্দর, আর গ্রামীণ জীবনযাপনে গোসল করার মানে আপনাদের কি বলবো, গ্রামীণ পরিবেশে মটর পারে এই যে সচ্ছল পানিগুলো ভাই, মাথাটা নষ্ট, দেখেন কি সুন্দর পানি। হ্যাঁ, মাথা নষ্ট না ভাই, মানে দেখেন কিভাবে পানি প্রবাহিত হইতেছে দেখেন। এই ড্রেনটা পানি কিন্তু এই যে ক্ষেত দেখতে পাচ্ছেন, এই ক্ষেতে কিন্তু পানিগুলো দেওয়া হচ্ছে। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং আমরা কিন্তু এখন গোসল করবো এই মোটর পারে। আর মোটর পারে গোসল করা যাওয়ার জন্য কিন্তু আমরা এই যে ড্রেন দিয়ে যাইতেছি এবং আমার সাথে আমার এক বাইস্তা আছে, বাইস্তাও কিন্তু গোসল করব। গোসল করার শেষে কিন্তু আমরা সবাই একসাথে নামাজে যাব। আর এখন আমি আপনাদের দেখাবো যে এই যে মোটর বার, এই মোটর বারে কিন্তু সবাই ছোট বড় সবাই কিন্তু আমরা এখানে গোসল করি। আর এই মোটর বারে অনেক ইতিহাস আছে আমাদের, বুঝছেন? এই মোটর বারে অনেক ইতিহাস আছে। আমরা ছোটবেলা এই মোটর বারে সকালবেলা গোসল করতে আসতাম এবং মোটরের বারে গোসল করে কিন্তু আমরা আবার আমরা স্কুলে চলে যেতাম। এটি হচ্ছে এই মোটর পার। আর এই মোটর পারে কিন্তু ছোট বড় সবাই গোসল করে। এবং দেখেন এই যে আমার আর একটা বাইশটা সাদা বাইশটা, এটা হলো এটা হলো সাদা বাইশটা, সাদা বাইশটা। আহ কি সুন্দর পানি, ও মাই গড, কি ভিউ! সম্মানিত ভিউয়ার্স, এটাই কিন্তু মোটর ঘর। আর এটাই এটাই সেই মোটর পাম্প। এই মোটরের পাম্প দিয়ে কিন্তু আপনার আহ পানি উঠতেছে। এখন আমরা সবাই একে একে গোসল করবো।